তিনি ওইভাবেই পরিচিত ছিলেন। পুরা আরব জাহানে তাকে নাম ধরে ডাকতো মোহাম্মদ বিন আব্দুল্লাহ। এখনো পর্যন্ত মিডিল ইস্টে যেয়ে দেখেন তারা বাবার নামকে জুড়ে দিয়ে ডাকে। ছেলের নাম যদি হয় আব্দুর রহমান, তাহলে বলে আবু আব্দুর রহমান, আব্দুর রহমানের পিতা। যতগুলো সাহাবীর নাম আপনি দেখবেন অধিকাংশ বাবার নামের সাথে জুড়ে দেওয়া। আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এক থেকে চল্লিশ বছর পর্যন্ত নবীজির এই জীবনে তিনি সতেরো বছর থেকে সংগঠন আরম্ভ করেছিলেন হিলফুল ফুজুল দিয়ে, শান্তির সঙ্গ। এখান থেকে চল্লিশ, এই তেইশ বছরে তিনি সামাজিক রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মকাণ্ড তিনি আঞ্জাম দিয়েছিলেন পরিবারে আর সমাজে। একটা শত্রু পুরা আরব জাহানে তার ছিল না, সিরাত ইবনে হিশাম বলছে। আর রাহিকুল মাখতুমিয়াও আছে, একটা শত্রু তার ছিল না, সবাই তাকে অধিকাংশই নামের পরিবর্তে বলতো আল আমিন যাচ্ছে, আর সাদিক যাচ্ছে। যখনই তিনি চল্লিশ বছর বয়সে কোরআনে কারিম পেলেন, নবুয়ত পেলেন, নবী হয়ে গেলেন, এখন তার নাম আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই, এখন হয়ে গেছেন তিনি রাসূলুল্লাহ। আগের তেইশ বছরে একটা শত্রু যার নেই, পরের তেইশ বছরে বিরাশি বার তাকে ডাইরেক্ট হত্যা করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে। মানুষ তো একই আছে, আগেও যা ছিল পরেও তাই, শুধু নাম পাল্টিয়ে হয়েছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর জায়গায় রাসূলুল্লাহ। এই কথা বলেন। আজ আমরা বাংলাদেশ সহ বিশ্বে যারা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজগুলো করছে, সিলেবাসে যে পাঁচটা বিষয় আছে আমি সামনে আসব, ওর ভেতরে এইটাও অন্তত নেই, অথচ আমিন জোরে বলবেন না, আসতে বলবেন। এই নিয়ে একদল আলাদা হয়ে মসজিদ পর্যন্ত আলাদা বানিয়েছে। এটা ইহুদি খ্রিস্টান বাদ দিলাম, অনেক নামধারী মুসলমান মোনাফিকেরা সূক্ষ্ম ষড়যন্ত্র করে এই ছোটখাটো জিনিস দিয়ে আমাদের আলাদা আলাদা করে আমাদের শক্তি হারিয়ে ফেলেছে। ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাসাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সূরা আনফালের দশ দশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। আল্লাহ পাক বলেন, আল্লাহর ইতাআত করো, রসুলের আনুগত্য করো, সাবধান, তোমরা নিজেরা নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলো না, তোমরা পরস্পর মতবিরোধ তৈরি করো না, তাহলে তোমাদের হাওয়া কমে যাবে। অতাজহাবা রিহুকুম অসবিরু, শব্দের দিকে খেয়াল করেন, অতাজহাবা রিহুকুম, তোমাদের বাতাস বেরিয়ে যাবে। বাতাস বেরোনো মানে, আমি আয়াতের তাফসীর পড়ার পরে বুঝতেছিলাম না। একবার যশোরে একটা অনুষ্ঠানে যাবার সময় থানার সামনে দিয়ে যেতে যেতে দেখি থানার ভেতরে অনেকগুলো প্রাইভেট মোটরসাইকেল পুরাতনতা পড়ে আছে। নিচের দিকে তাকিয়ে দেখলাম অধিকাংশ মোটরসাইকেল প্রাইভেটের চাকায় হাওয়া নেই, আর হাওয়া না থাকলে ওগুলো সব মুখ থুবড়ে পড়ে থাকে। কথা বলে না কেন? এই যে হাওয়া না থাকলে ওর চলার ক্ষমতা নেই, নড়ার ক্ষমতা নেই, দেখতেও যেন কেমন লাগে। মুসলমানদের ভেতরে যখন ঐক্য নষ্ট হয়ে যায় তখন আল্লাহ পাক বলেন তাদের বাতাস, তাদের শক্তি বের হয়ে যাবে, তখন যে সে থাপড় দেবে। আর এটা অলরেডি এখন আরম্ভ হয়েছে। আন্তর্জাতিক বিষয়টা আমি পরে বলবো, এটা দেশীয় রাজনীতিতে দেশীয় সূক্ষ্ম ষড়যন্ত্র এইটাই, এই জন্য আমরা এক জায়গায় হতে পারি না। ফেরাউন ঠিক এই কাজ করে ওই মিশরের ভেতরে আলাদা আলাদা দল করে কয়েকশো দল বানিয়েছে, কোনো দল তার টার্গেট ছিল না। আজও বাংলাদেশে ইসলামী দল যত আছে কোন দল কিন্তু বাতিলের টার্গেট না, রাম আর বামদের টার্গেট না, একটা দলকে বাতিলরা টার্গেট মনে করে। কারণ ওরা জানে যে ফেরাউনের মতো ওদেরও বুদ্ধি আছে যে হাজার হাজার দল থাকলেও অসুবিধা নেই, এ মোসা নবীর সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিন্তু আমি অনুগ্রহ করেছি, আন্না মন্না, মানান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অনুগ্রহ করা, দয়া করা। ওরা যেই দলটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল, ষড়যন্ত্র করেছিল, আমি আল্লাহ কিন্তু চেয়েছি ওই মোসা নবীর দলকে এই জমিনের ওয়ারিশ বানাতে। জোরে বলেন আল্লাহু আকবার। আজও তামাম দুনিয়ায় যারা হকপন্থী সঠিক দলকে বুঝে ফেলেছে, ইমাম ইবনে তাইমিয়া বলেন তোমরা যদি হক দলকে চিনতে না পারো তাহলে বাতিলের দিকে তোমরা তাকাও, তারা কোন দলকে টার্গেট করে। তুমি হয়তো হক চিনতে নাও পারো, কিন্তু বাতিল হক চেনে।
হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে প্রতিষ্ঠিত শুধু করেননি, জমিনের ওয়ারিশ বানিয়ে দিয়েছিলেন। ইউসুফ নবী আলাইহিস সালামকে জমিনে তিনি প্রতিষ্ঠিত করলেন। ওরা চেয়েছিল এখান থেকে বিক্রি করে তাকে শেষ করে দেবে, আল্লাহ পাক বলেন না, ওয়ালিনুআল্লিমাহু মিন তাআওয়িলিল আহাদিস ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। তাকে আমি আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিলাম। আমি আল্লাহ যেটা ইচ্ছা করেছি আমার আদেশগুলোই গালেব হয়েছে, বিজয় হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ এটা বোঝে না বা জানে না। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজিসিল মুহসিনিন। আমি আল্লাহ পাক দিন যত যেতে থাকে হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের শরীরে শক্তি সমর্থন যৌবন যখন আসে, তাকে আমি জ্ঞান এবং হিকমত তাকে আমি আল্লাহ দান করলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আজ ওই ইসলাম নিয়ে টিকে থাকতে হলে আমাদের দুইটা জিনিস লাগবে, শক্তি এবং হেকমত, জ্ঞান। শক্তি বলতে শুধু শরীরের শক্তি না, আজ এই যে মিডিয়াগুলো কাজ করছে এটা একটা শক্তি, এটা সবচাইতে বড় শক্তি এখন। আজ ইসলামকে ধ্বংস করার জন্য ওরা যত কিছু ব্যবহার করছে তার সবচাইতে বড় মাধ্যম এই প্রচার মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছেন, হে নবী, ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগাচ্ছে ওইটা উল্টি আপনি ইসলামের পক্ষে কাজে লাগান। আজ মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া বলেন, প্রিন্টিং মিডিয়া বলেন, যত খবরের কাগজ পত্রিকা সবগুলো রাম আর বামদের মালিকানায়, প্রচার করার মতো আমাদের হাতে তেমন কিছুই নেই। সুতরাং ইসলাম নিয়ে যদি এখন এগিয়ে যেতে হয় আমাদের জ্ঞান অর্জন করা লাগবে, আমাদেরকে বিভিন্ন শক্তি সঞ্চয় করা লাগবে। এভাবে করে আমি আমার মহসেন বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। এবার আমার মূল কথায় আসছি, ওয়ারাওয়াদাতুহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লা।